সবাইকে সকাল এখন নেই, আফটারনুন হয়ে গেছে। সকাল থেকে পরপর পরীক্ষা চললো। পরীক্ষার শেষে আজকে একটা অঙ্ক তোমাকে নাইনের ব্যাচের একটা অঙ্ক বুঝিয়ে দিচ্ছি। এই অঙ্কটা কালকে এক্স দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলাম, তাতে দেখা গেল অঙ্কটা অনেক কমপ্লিকেটেড, অনেক জটিল হয়ে যাচ্ছে। অঙ্কটা দেখো 100 দিয়েই করো, তাহলে দেখবে অঙ্কটা অনেক সহজভাবে হয়ে যাচ্ছে। টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়। টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে? টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, 4% ক্ষতি হয়। টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে? এই একটা ছোট্ট অঙ্ক, সহজ অঙ্ক। আমরা কিভাবে করলাম? 12টির বিক্রয় মূল্য 1 টাকা, টাকায় 12টি আছে, তাহলে 12টির মূল্য, বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য কত হবে? একের 12 টাকা। খুব সহজভাবে দেখো অঙ্কটা, এক্স ধরে করলে অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে। একের 12 টাকা, তাহলে ক্ষতি বলে দিয়েছে 4%। 4% ক্ষতি মানে আমরা জানি যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি হয়। বিক্রয় বেশি দামে আমি মানে বেশি দামে কিনেছি, কম দামে বিক্রি করেছি, তাহলেই আমার ক্ষতি হয়, বিক্রয় মূল্যটা কম হয়। তাহলে 96 টাকা বিক্রয় মূল্য, 4% ক্ষতি, তাহলে ক্রয় মূল্য বেশি হবে 100 টাকা, 100 টাকা। তাহলে 96 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। ক্লিয়ার বোঝা যাচ্ছে? এবারে তাহলে তোমার এখানে আমি দেখলাম কি ক্রয় মূল্য কত? একের 12 টাকা। তাহলে একের 12 টাকা ক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে আমার ক্রয় মূল্য কত বেরোলো? 25-এ 288 টাকা। আমি এখানে কাটাকুটি করে নিয়েছি। কাটাকুটি যদি মনে করো করবে না, তাহলে কাটাকুটি করবে না, তাহলে এমনিই অঙ্কটা হয়ে যাবে। তাহলে তুমি কি বের করলে এখান থেকে? বিক্রয় মূল্যটা জানি আমি, নোন বিক্রয় মূল্য, আমি এখান থেকে ক্রয় মূল্যটা বের করে নিলাম। আমার কেনা দাম যখন বেরিয়ে গেছে, তাহলে সেখানে 40% লাভ কি 40% ক্ষতি কি 60% লাভ, আমার কাছে কোনো ফ্যাক্টর আসবে না, কারণ আমরা জানি যে ক্রয় মূল্যের উপরই লাভ ক্ষতিটা নির্ভর করে। তাহলে আমি ক্রয় মূল্য বের করে নিয়েছি। এইবারে বললো কি প্রশ্নে বলে দিল খুব সুন্দর অঙ্ক, যে টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। 44% লাভ, 44% লাভ। তাহলে 44% লাভ হলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 144 টাকা। 100 টাকা বিক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে এবারে লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্য বেশি হবে, ক্রয় মূল্য কম হবে, বিক্রয় মূল্য হবে 144 টাকা। তাহলে 1 টাকাতে কত হয়? তাহলে আমার ক্রয় মূল্য তো আমি বের করে নিয়েছি, তাহলে সেই 25/288-তে কত হয় দেখছি আমি কি বেরোলো, একের 8 টাকা।
1-এর 8 টাকা। তাহলে একটা জিনিস আমি যদি 1-এর 8 টাকায় বিক্রি করি, 1-এর 8 টাকায় বিক্রি করি, তাহলে আমার কি হবে? 44% লাভ হবে। একটা জিনিস কত টাকায়? 1-এর 8 টাকায়। তাহলে 1-এর 8 টাকায় যদি একটা জিনিস হয়, তাহলে এক টাকায় বের করবো। এক টাকায় প্রশ্ন দিয়েছে কি, লাস্ট প্রশ্ন দিয়েছে যে তোমার টাকায় কটি জিনিস বিক্রি করলে, তাহলে একটি জিনিসের দাম 1-এর 8 টাকা, তাহলে এক টাকায় কটা জিনিস পাওয়া যাবে? 1/8টা উল্টে যাবে, 8টি জিনিস পাওয়া যাবে। তাহলে টাকায় যদি 8টি জিনিস বিক্রি করি তাহলে আমার কি হবে? 44% লাভ হবে। খুব সুন্দর অঙ্ক, ছোট্ট করে একটু বুঝে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বুঝে করলে পরে তোমরা অনায়াসে এই অঙ্কগুলো করতে পারবে। পরীক্ষা কেমন দিলে? আজকে পরীক্ষার খাতা সব আমরা আগামীকাল দেখব প্রোগ্রেসটা কত হলো। আজকে এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো থেকো এবং ভালো করে প্র্যাকটিস করো। Practice makes a man perfect. যত প্র্যাকটিস করবে, অঙ্ক যত প্র্যাকটিস করবে তত শিখতে পারবে এবং নিজে নিজে করতে হবে। ধন্যবাদ সবাইকে।